আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখিগুলো অনেক সুন্দরভাবে পালং শাক খাচ্ছে। আসলে প্রতিদিন আমি এদেরকে চারটি থেকে পাঁচটি পালং শাক খাওয়ানোর চেষ্টা করি। আমার কোয়েলগুলোর বয়স আনুমানিক পঁয়ত্রিশ দিন প্লাস। যেহেতু আমি এটা একজন খামারির কাছ থেকে এনেছিলাম, তেরোটি এনেছিলাম, তার মধ্যে একটি মারা যায়, এখন বারোটি অবশিষ্ট আছে। এই বারোটি কোয়েলকে আমি মুরগির ফিড, ব্রয়লারের ফিড, লেয়ারের ফিড, সোনালির ফিড, যখন যেটা বাজারে কিনতে পাওয়া যায়, প্রতিদিন প্রায় এক কেজি করে নিয়ে আসি যেদিন কিনি, এটাই খাওয়াতে থাকি। তো মাঝে মাঝে অন্যান্য খাবারও দরকার, এজন্য চাউল দিই, গম দিই, সরিষা দিই, যখন যেটা মনে হয় তখন সেটা দিই। আর সাথে পানির সাথে মাঝে মাঝে ভিটামিন দিচ্ছি, মানুষের ভিটামিনটাই বাসায় যেগুলো আছে এই ট্যাবলেট একটা ছেড়ে দিই, দিয়ে সারাদিন খেতে থাকে। একটু নাপা সিরাপ দিয়ে দিই মাঝে মাঝে, যেন শীতের দিন বড় কোনো সমস্যা না হয়। এরপরে নানান ধরনের খাবার যখন যেটা ভালো লাগে তখন দিই, কিন্তু মূলত ফিডটা যতটুকু খেতে পারে সকালে, বিকেলে বা দুপুরে পর্যাপ্ত পরিমাণে ফিডও দিয়ে থাকি। এর পাশাপাশি দুপুরে খাবার দেওয়ার আগে একবার পাতা দিই এভাবে। গত চার থেকে পাঁচ দিন ধরে প্রতিদিনই পাতা এভাবে দিচ্ছি। এটা পালং শাকের পাতা। পালং শাকের পাতাগুলো দিলে এরা সুন্দরভাবে বারোটা পাখিতে মিনিমাম চার থেকে পাঁচটি পাতা ইজিলি খেয়ে নেয়। তো এটা দেখছি একটা সাশ্রয়ের ব্যাপারও আছে, যদি এভাবে খেতে থাকে তাহলে একটা সাশ্রয় আছে যে খাদ্যের কিছুটা ঘাটতি পূরণ হবে, কিছুটা ভিটামিন, পাতাতে কিছু প্রাকৃতিক উপাদান পাওয়া যায়। যেমন আমি আমাদের বাসার যে ব্রয়লার মুরগিগুলো আছে এগুলোকে ফিডের সাথে সাথে কিছু পাতা এরকম শাক সবজি দিয়ে থাকি। কোনো ওষুধ ছাড়াই আমরা পাঁচ ছয় পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত আজকে একটা ব্রয়লার আমাদের এখন আছে যেটা সাত কেজির ওপর ওজন। এটাকে আমরা ম্যাক্সিমাম সময় খাবারের সাথে মানে সবসময় পাতা দিই না, এরকম শাকসবজি দিই না, কিন্তু চেষ্টা করি কিছুটা শাকসবজি, পাতা, ফলমূল এইগুলো দিতে, যেগুলো উচ্ছিষ্ট থাকে সেইগুলো মূলত দেওয়ার চেষ্টা করি, যাতে মুরগিগুলো একটু ভালো পুষ্টি পায় সেখান থেকে অতিরিক্ত। এবং খাদ্য যে পরিমাণ খাবার খায় একটা সাত কেজি ওজনের ব্রয়লার, কিছুটা খাদ্য খাবার কম প্রয়োজন হয়, এর জন্য দেখা যাচ্ছে একশো গ্রাম খাবার সেভ হওয়া মানে ছয় টাকা সাত টাকা সেভ হয়। তো এর এই ধারাবাহিকতাতেই মূলত আমি আমার এই কোয়েল পাখিগুলোকে এভাবেই দিয়ে থাকি প্রতিদিন। তো আশা করছি আর সাত থেকে আট দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করবে।